আজকের ভিডিওটা আমি দুপুরবেলা থেকে কিন্তু শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো আমার প্রিয় পরিবারের সমস্ত বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আর একটা সুন্দর ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম তোমাদের সামনে। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুপুর একটা, আর আজকের ভিডিওটা একদম দুপুরবেলা শুরু করলাম। এখন ভর দুপুর, মানে সকালে সমস্ত কাজবাজ রান্নাবান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কিন্তু একটু আগেই কমপ্লিট হলো। তো বাসন কোসন একদম বের করে রেখেছি, কড়াই, তারপর এদিকে মানে হাতা খুন্তি রান্নার পর যা যা বের হয় তো বারান্দায় রেখে এদিকে যে একটা কাজ করছি, মানে আমার বর এই যে গাছ কাটলো। আমাদের এই যে তুলসী তুলসী বাড়ির সামনে আর কি, তুলসী গুঁড়িটার সামনে না একটা গাছ হেলেছিল, তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতেই পেয়েছো। ওটা হচ্ছে শিউলি ফুলের গাছ। তো গাছটা কি হয়েছে, ঝড়ের মধ্যে একদম মানে এইভাবে বেঁকে আর কি পড়েছিল। তো মাটিটা কি হয়েছে আলগা করে আর কি শেকড়ের সাথে গাছটা মানে আলগা হয়েছিল। কিন্তু আবার এদিকে খুব মানে ভয়ের একটা ব্যাপার, কারণ বৃষ্টি হচ্ছিল, তারপর মাটি আবার নরম হয়ে যাবে, গাছ কখন আবার মানে কার মাথায় টাথায় গিয়ে পড়বে কোনো ঠিক নেই। তো মানে কাজের চাপে আমার বর আর গাছটা কাটবে কাটবে করে আর কাটতে পারে না আর কি। এদিকে আমার বাড়িতে শ্বশুর মশাই আর কি আছে, তো এইভাবেই আর কি চলে যায়। তো আজকে গাছটা রোদ উঠেছে, তার মধ্যে বৃষ্টিও ছিল, তো আজকে রোদ উঠেছে, তো এর জন্যেই গাছটা আগে কেটে দিল। গাছটা কাটার পর বাড়িটাও মনে হয় এতটা পরিষ্কার লাগছিল আর দেখতেও ভালো লাগছিলো। আর গাছটার জন্য না উঠোনে ভালো করে রোদও মানে রোদ পেতো না, কাপড় চোপড় শুকাতে দিলে ভালো করে শুকাতো না। আর এখন এত রোদ পায়, আর আজকে কতদিন পর মনে হয় রোদ দিল, আর রোদটা না একদম সহ্য হচ্ছে না, গরমটা মনে হয় মানে কি বলবো, মানে শরীর রোদ দেখে মনে হয় শরীর মানে ক্লান্ত হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো তারপর এই যে আমি আর কি গাছের পাতা টাতাগুলো সব পরিষ্কার করে একদম ঝাড় দিলাম। ঠাকুর ঘরে অনেক আর কি নোংরা পড়েছে, সব কিছু একদম পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে তারপর তুলসী তুলসী তলার চারপাশটাও একটুখানি পরিষ্কার করে নিয়েছি, অনেক নোংরা হয়েছিল। তো তারপর যে স্নান টান করে আসলাম। আসলে আমার বর আমার শ্বশুরমশাইকে মা ভাত খাওয়াবে তো ডাকছিল, এর জন্য ও মানে নোংরা টোংরা পরিষ্কার আর করেনি। আর গাছটা কাটলো অনেকক্ষণ, আর আমি স্নান করব, ছেলে মানুষের ঝাড় দেওয়া মানে কেমন একটা লাগে, তো আমি বললাম যে আমি ঝাড় দেবো, তুমি গিয়ে আর কি খাওয়াও। তারপর ঝাড়টা দিয়ে স্নান করে আসলাম। আর আজকে না তাড়াতাড়ি করে সব কিছু শেষ করেছি, তার কারণ হচ্ছে আজকে এক জায়গায় যাব, একটা দিদিভাইয়ের বাড়িতে যাব। তো এখনই বলছি না, তোমাদের আমি পরে বলবো, একবারে রেডি হয়ে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এদিকে আমার ছোট্ট সোনাইয়ের বাহানা, আমাকে ভাত মানে ওকে মেখে খাওয়াতে হবে, তো এর জন্য ওকে ভাতটা মেখে খাওয়াচ্ছি। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি আমরা যাওয়ার জন্য। তো এখন বাজে হচ্ছে চারটা পনেরো বাজে আর কি। তো তাড়াতাড়ি করে যাই, আর বাইরে তো পুরো রোদ, তো রোদ দেখে আর কি বেরোতে ইচ্ছে করছে না, তো তবু তাড়াতাড়ি যাব, কারণ বাবা আছে বাড়িতে, মানে আমার শ্বশুরমশাই জানোই, তো এর জন্য তাড়াতাড়ি করে আসতে হবে, তো এর জন্য তাড়াতাড়ি করে যাই। আর যেখানে যাব গিয়ে তো আর আসা যাবে না, একটু দেরি হবে আর কি। তো তার মধ্যে ওদিকে আবার মানে বাড়িতেও ঢুকবো, আমার বাপের বাড়ি ওদিকে কাছেই একদম, ঢুকে তারপর আসবো। তো চলো কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি, তো সব কিছুই তোমরা তো যেখানে যাব, যার বাড়ি যাচ্ছি, মানে যার সাথে দেখা করতে যাব, তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, এখন আর কি বলছি না। তো চলো এখন আর বেরোবো। আর আমার ছোট্ট সোনাইকে নিয়ে যাবো, ও যাওয়ার জন্য পুরো বাহানা, এই তো রোদ দেখা যাচ্ছে পুরো। তো চলো যেতে যেতে রাস্তায় যদি পারি তো তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করবো, আর না হলে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো এই যে আমার বর আমাকে তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো গাড়িতে ওঠো, পরে ভিডিও করা যাবে। কারণ মানে ওর ওই যে বললাম না, বাবাকে নিয়ে সবারই চিন্তা, এখন আসতে হবে তাড়াতাড়ি করে, আবার সন্ধ্যের দিকে খাওয়াতে হবে। মার তো ক্ষমতা নেই, একা একদমই তোলা যাবে না, বিছানায় পড়ে থাকা লোককে কেউ একা তুলতে পারে তোমরাই বলো, ছেলে মানুষ ছাড়া কখনো মানে এসব কাজ আর কি হয় না। তো এই যে দেখো আমরা কি সুন্দর মানে রাস্তা দিয়ে যাচ্ছি, চারিদিকে একদম নদী, তার উপর ব্রিজ, মানে গ্রামের রাস্তা যেরকম হয় একদম সত্যি প্রাকৃতিক দৃশ্য, তার চারপাশে হচ্ছে গাছপালা, সবুজে একদম ভরা। আর এদিকে দেখো এখন তো বর্ষাকাল, জমিতে একদম সবাই কি সুন্দর করে চাষ করছে, রোয়া লাগাচ্ছে। তো যারা কৃষিকাজ করে তারা তো এই সময় জমির কাজে একদম পুরো ব্যস্ত। আমার বাপের বাড়ির সবাই মানে জমির কাজ নিয়ে পুরো চলছে, সকাল থেকে শুরু করে মনে হয় সন্ধে পর্যন্ত একদম চলে জমির কাজ। তো আর ধান ক্ষেতগুলো না দেখতেও খুব সুন্দর লাগছে, অন্তত এই সময়টা মানে বেলা যাওয়া যাওয়া একটা ভাব, সূর্যি মামা মনে হয় যেন অস্ত যাবে। আর এই সুন্দর দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। আর মানে মনটাও অনেক দিন থেকে মানে ঘুরু ঘুরু করছিল, তো আজকে একটুখানি ঘোরাও হলো আর ভালোও লাগছে আর কি, অনেক দিন পর ঘুরতে বেরোলাম। আর আমি কিন্তু চলেও এসেছি দিদিভাইয়ের বাড়িতে। তো যে বন্ধুরা, তোমাদের তো আসার সময় আমি বলেছিলাম মানে দেখা করতে আসবো একজনের সাথে, তো তখন তো নাম বলিনি। তো এই যে দিদিভাইয়ের বাড়িতে আমি এসেছি। তো দিদিভাইয়ের তো তোমরা সবাই ভিডিও দেখো। তো আমি
কি বলবো, আর এই দিদি ভাইকে সবাই একটু সাপোর্ট করো, কারণ সবার।
দিদিভাইয়ের বাড়িতে কিন্তু আমরা খেয়েও ছিলাম চা, তারপর বিস্কুট, এদিকে নিমকি, তারপর হচ্ছে এদিকে ঠান্ডা, এসব খাওয়া দাওয়া করে তারপর ওখান থেকে যে তোমাদের সাথে একটুখানি কথা বলে একদম সোজা বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। বাড়ির থেকে সমানে ফোন, কখন আসবো কখন আসবো, আবার রাত হবে আমি বাড়িতে যাব, আমার শরীর এমনিতেই ভালো না। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া মানে রেডি একদম আমাদের জন্য রেডি করে রেখে দিয়েছে। ফ্রাইড রাইস রান্না করেছে, তারপর পাঁঠার মাংস, পাঁপড়, আর এদিকে গুঁড়ো মাছের চচ্চড়ি। তো খাওয়াটা একদম ভালোই হলো। তো খাওয়া দাওয়া করে মানে নাকে মুখে এখনই দৌড়টা দিতে হবে। আমার বোনও আছে, তো একসঙ্গেই আমরা যাব বাড়িতে, কারণ একই রাস্তা দিয়ে দুজনের বাড়ি পড়ে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো এসেছি হচ্ছে আধা ঘন্টার মতো হয়ে গেছে। তো আসার পর দেখি মা ভাত বসিয়ে দিয়েছে, কারণ বাবা ভাত খাবে তাড়াতাড়ি করে, তো তাড়াতাড়ি করে খাবারটা দিতে হবে, অসুস্থ একটা লোক। তো তারপর আমিও গিয়ে তাড়াতাড়ি করে কাপড় চোপড় ছেড়ে হাত মুখ ধুয়ে কোনো কথা নেই গিয়ে হাঁড়িতে চাল দিলাম। তারপর মা এদিকে সবজি কাটলো, আর বাবার তো সবজি দুপুরের ছিল, বাবা যা খায় একবারে রান্না করি বাবার জন্য সবজিটা। মাছের ঝোল আর কি ছিল ছিল শিং মাছের ঝোল, তো বাবা ওই দিয়ে খেলো আর কি, মানে খাওয়াচ্ছে এখন। আর মার মা কেটে দিয়েছে হচ্ছে পুঁই শাক আমাদের গাছের, তো পুঁই শাক আলু দিয়ে একটুখানি মানে ঝোল ঝোলও করিনি, মনে করো মশলা দিয়ে একটুখানি মাখা মাখার মতো করেছি যাতে ভাত দিয়ে খেতে পারে, আর কিছু না। দুপুরের ডাল আছে অল্প, তো এই দিয়ে আর আমরা তো খাবোই না, বাড়িতে পেট ভর্তি করে খেয়ে আসলাম। আর আমি দেখি যদি খাই তো পরে, এখনই খাবো না, দশটা বাজুক তারপর। তো এখন সাড়ে নটার মতো বাজে আর কি। তো মানে কি বলবো তোমাদেরকে, তো আজকের ভিডিওটা আর কি যেটা নিয়ে, তো চলো তোমাদের সাথে একটুখানি কথা বলি আর কি ওই নিয়ে। তো আমি এই যে গেছিলাম হচ্ছে এক দিদিভাইয়ের বাড়ি, তোমাদের সাথে তো ভিডিওর মধ্যে শেয়ার করলামই অল্প। তো কপালটা আমার এতটা খারাপ যে মোবাইলটাও তখনই সুইচ অফ হয়ে গেলো। দিদিভাই শুধু বলছিল ক্যামেরার সামনে তখনই, তো দিদিভাইয়ের তারপর মোবাইল দিয়ে মানে দিদিভাইয়ের মোবাইলে ভিডিও করেছিল আর কি। তো মানে মানুষকে না দেখলে আর সামনাসামনি কারো সঙ্গে যদি দেখা না হয় না সত্যিকারে মানে বোঝা যায় না কে কীরকম। দিদিভাই মানে যাওয়ার পর আমার সত্যি মানে প্রথমে তো খুব ভয় ভয় লাগছিলো, মনে হচ্ছিলো অচেনা কারো বাড়ি যাবো, কী ভাববে না ভাববে, মানে কেমন ব্যবহার করবে না করবে। সত্যি দাদাভাইও অনেক গল্প করলো বসে, তারপর দিদিভাই অনেকক্ষণ গল্প করলো। আর আমার মেয়ে তো একদম দিদিভাইয়ের মেয়ের সাথে একদম পুরো বান্ধবীর মতো হয়ে গেছে আর কি, দুজনে একই বয়সের। তো যাওয়ার পর সত্যি আমার একদম আর মানে তারপর আর মনের থেকে ভয়টায় মানে কিছুই ছিল না। তো গল্প টল্প করে না সত্যি খুব ভালো লাগলো।
তোমারই পাঠিব, তোমারই বাহিব,
আর বাড়িতে আসার পর শুনি, মানে আমার বাবার বাড়িতে গেছি, তো বাবা শুনে বলে যে দিদিভাইয়ের বরকে নাকি আমার বাবা চেনে। তো বাবা আবার বলছিল যে দেখ রাস্তায় দেখা হলে আর কি কথা বলবে।
তোমারই পাখি।
তো চলো এই আর কি ছিল আজকের ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই সেটা জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।